আল্লাহর দরবারে তো টাকার কোনো দাম নাই আল্লাহ নারাজ হয়েছে আমি আজকে দেখছিলাম সালমান এক সমস্যা নাই তার মানে আপনি চিন্তা করেন কোন লেভেল পর্যন্ত চলে কাকে কার কার ভুল ধরা সঠিক এই কাজ জানেন উনি সব ব্যবসায়ীদেরকে ব্ল্যাকমেল করত যখনই কোনো দুর্যোগ হতো সবাইকে ফোন করে করে দুই কোটি পাঁচ কোটি নিয়ে প্রধানমন্ত্রীর দরবারে নিয়ে যেত যদি কেউ না যেত তাহলে বলতো উনি জামাত করে উনি বিএনপি করে আমি যেটা বারবার বলছি যে আমি জিনিসটা ওই অ্যাঙ্গেলেই দেখি যেটা আল্লাহ প্রদ এই সম্পূর্ণ জিনিসটা হলো

এই আপনার এই যে ব্যাবের সভাপতি নজরুল সাহেব পনেরো বছর ধরে এই সালমান রহমানের পরে একটা কী কাজ করতো জানেন উনি সব ব্যবসায়ীদেরকে ব্ল্যাকমেল করত যখনই কোনো দুর্যোগ হতো সবাইকে ফোন করে করে দুই কোটি পাঁচ কোটি নিয়ে প্রধানমন্ত্রীর দরবারে নিয়ে যেত এটা রাখত যদি কেউ না যেত তাহলে বলতো উনি জামাত করে উনি বিএনপি করে তো উনি যেভাবে এই দেশকে ব্ল্যাকমেল করেছে উনি যেভাবে পলে প্রশাসনকে ব্যবহার করেছে এবং এগুলি দিয়ে কী করেছে এই টাকাগুলি বিদেশে পাচার করেছে টাকাগুলি নষ্ট করেছে ওনাদের সন্তানরা বিভিন্ন ইন্ডিয়ান ওই ডিজাইনার টেইলার টেইলার নায়ক নায়িকা এদেরকে নিয়ে এসে অনুষ্ঠান করেছেন এবং বিভিন্ন খরচ এমন না কোনো প্রোডাক্টিভ কাজ করেছেন বা বিদেশি কিছু করেছেন মানুষের টাকা পয়সাগুলি শুধুমাত্র বলে না ফুটানি যা বলে না একদম লো শো অফ মানুষকে এগুলি করেছে কোনো প্রোডাক্টিভ কিছু নাই আর আজকে সবচেয়ে বড়ো ব্যাপারটি কি জানেন আমরা আমি যেটা বারবার বলছি যে আমি এই যে জিনিসটা ওই অ্যাঙ্গেলেই দেখি যেটা আল্লাহ প্রদত্ত এই সম্পূর্ণ জিনিসটা হলো আল্লাহর অভিশাপ এবং আল্লাহ দেখিয়ে দিয়েছে যে আমি এটা কিন্তু ডিফিট না এটা পতন হ্যাঁ এটা ফল এটা কিন্তু ডিফিট না এবং এই যখন ফল হয় তখন আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত আজকে আমাদের দেখা উচিত যে সালমান রহমান একটা মুরগির খোপও পেল না পালানোর জন্য তার যে লক্ষ কোটি টাকা তার একটা পরিচিত লোক নাই যে বসবে এবং

আপনি কতটা বলেন টাকার সাথে যদি শুনেন আমি আপনাকে একটা কথা বলি এই কথাটা মনে রাখবেন আপনি যদি টাকা পয়সা কামাই করেন না দ্যাটস প্রফিট আপনি যখন অনেক বেশি সম্পত্তি করবেন লাভ হবে দ্যাটস গ্রোথ ওর মধ্যে যখন মোরালিটি থাকবে দ্যাটস সাকসেস দ্যাট ইজ সাকসেস সো আজকে সালমান রহমানদের কোটি কোটি হাজার হাজার লক্ষ কোটি টাকা সালমান কেন সালমান বলেন এসালম বলেন যাদের বলেন এদের জন্য কী অপেক্ষা করছে এই যে অসম্মানী অপেক্ষা করছে যেটা রনি একদম ঠিক মতো বলেছে এদের সন্তানরা ভবিষ্যতে কি মুখ দেখাবে কার সাথে কথা বলবে এটা তো আল্লাহ তো সম আমি বললাম না যে ওনার মনে করেছিল যে অন্য কাউকে টাকা দিয়ে দেবে কিন্তু আল্লাহর দরবারে তো টাকার কোনো দাম নাই আল্লাহ নারাজ হয়েছে আমি আজকে দেখছিলাম সালমান এক জায়গায় বলছে যে কোরআনে তেমন কোনো সমস্যা নাই তার মানেই হি মানে আপনি আমি যাই আপনি দেখেছেন নাকি ওনার একটা বক্তব্যে আপনি চিন্তা করেন কোন লেভেল পর্যন্ত চলে গিয়েছেন কাকে কার ভুল ধরা কার সঠিক করা পর্যন্ত হাত চলে গিয়েছে তো এই জিনিসগুলি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং ওনার যে সিন্ডিকেট ছিল উনি ঠিকই বললো যে সালমান রহমান কিন্তু অনেক আগের ব্যবসায়ী ওনার আশেপাশের যারা ছিল কেউ কিন্তু ওনার বন্ধু না উনি ছোট ছোট কিছু লোক বের করতেন শেয়ার মার্কেট কেলেঙ্কারির জন্য ছোট ছোট ওই যে মনে করেন চোরাই গাড়ির ব্যবসায়ী আছে কিছু তারপর আরও কিছু দালাল আছে এদেরকে দিয়ে উনি ওই ওই কোম্পানি সিক কোম্পানিগুলি এনে এটাকে ফালিয়ে ফু ফুলিয়ে ফাঁপিয়ে ওগুলি দিয়ে শেয়ার মার্কেটে দিয়ে গিয়ে ওরা যখন রাস্তায় নামলো ঠিক সেই সময় কিন্তু সালমান রহমানের উদ্যোগেই সাবেক প্রধানমন্ত্রী শেখ শেখ সব ব্যবসায়ীদের একটা সম্মিলন অলওয়েজ হ্যাঁ দিস ইজ হোয়াট হি এবং এইবারই না প্রতিবারই এবং এবং আপনি জানেন সো আনফরচুনেট দ্যাট সালমান রহমান বা দরবেশ উনি সব ব্যবসায়ীকে পার্সোনালি বলে দিত যে আপনি এটা বলবেন আপনি এটা বলবেন আপনি প্রশংসা করবেন আপনি এটা করবেন কেউ যদি সত্যি কোনো কথা বলতে যেত সেটি যদি সালমান সাহেবের এগেনস্টে যেত সালমান রহমানের এগেনস্টে যেত তাহলে উনি বলতে দিত না এবং উনি আগে থেকে বলে দিত উনি তো পনেরো বছর উনি গণভবনের সম্পূর্ণ কেমিস্ট্রিটা জানতো কার কথা কে শুনবে কে বুঝবে কাকে বলতে হবে উনি সব জানতো এই জন্য আগে থেকে একটা প্রিকনসেপ্ট আইডিয়া সবার মধ্যে থাকতো এখন ব্যবসায়ী মানুষরা সাধারণ মানুষকে দেখেন এ বিসিসটা কীভাবে ধ্বংস করেছে সালমান রহমানের পায়ের কাছে যে পড়বে সে এ বিসিআই হবে রাইট যে পড়বে সে উঠিয়ে উঠিয়ে কাছে সব তার লোক সব জায়গা তার লোক তো এই লোকটা আপনি কি বলেন এই লোককে একবার ফাঁসি দেওয়া যায় এবং পরে যে আবার এই হত্যাগুলির সাথে জড়িত হলো এই লোকরা আপনি কি করবেন আপনি বলেন বারবার ফাঁসি দিতে হবে আপনার দাবি সেটি যে বিষয়টি আপনি পতনের কথা বলেছেন থেকে আমাদের আমাদের এই শিক্ষা নিতে হবে যে আমি আমরা এই আল্লাহর জমিনে অহংকারের সাথে হাঁটবো না আমার মানুষের সাথে খারাপ মানুষের আমার বিরুদ্ধের কথাটা আমার নেওয়ার মানসিকতা থাকতে হবে যে আমার সমালোচনা করবে সেই আমার শত্রু না আমি আমার ক্ষমতা দিয়ে যাক ইচ্ছা জেলে দেবো না যাক ইচ্ছা ক্ষতি দেবো না আমি সম্মানী ব্যক্তিকে সম্মান করব আমার মধ্যে খোদাত্ম আসবে না আমাদের মধ্যে বিবেচনায় নিতে হবে কাফনের কাপড়ে কোনো পকেট থাকে না শুধু পকেটের ব্যাপারটা না অনেক মানুষ আছে কিন্তু ফিনান্সিয়ালি করাপ্টেড না কিন্তু মেন্টালি করাপ্টেড তারা তাদের বিরুদ্ধে কোনো কিছু হ্যাঁ ইন্টেলেকচুয়ালি ইন্টেলেকচুয়ালি মেন্টালি করাপ্টেড তারা তাদের বিরুদ্ধে কিছু নিতে চায় আমাদের এই জিনিসগুলি মাথায় আনতে হবে এবং আরেকটা জিনিস মাথায় আনতে হবে যদি আমরা দেশকে ভালো আজকের দিনে কোনো ব্যক্তির পক্ষে দেশ চালানো সম্ভব না দেশ চালাবে সিস্টেম আমার মানসিকতা থাকতে হবে ইফ আই এম দ্য প্রাইম মিনিস্টার অফ দ্য কান্ট্রি আই হ্যাভ টু পিক আপ পিপল হু আর মোর ইন্টেলিজেন্ট দেন আই অ্যাম আই মে বি পলিটিক্যালি কোয়ালিফাইড আমার আমার চেয়ে বুদ্ধিমান ব্যক্তি আমার কেবিনেটে থাকবে সো দ্যাট আমি ইচ্ছা করলেও আমি করতে পারবো না দেখেন আমার নবী কমি হজম সাল স্লাবর সুরা কমিটি ছিল উনিও কিন্তু যদি নেমে জিব্রাহীল বলে দিত নবী এটা বলেছেন সবশেষ না উনিও মরাদাত কথা বল আপনার আল হজত আলির সাথে কথা বলছে আপনার আবু অকলের সাথে কথা সবার সাথে কথা বলছেন সুরা কমিটি ছিল আলাপ হয়েছে আর্গুমেন্ট হয়েছে তাহলে তার মানে কি সেই পৃথিবীর সবচেয়ে বড় রাজনীতিবিদ হয়ে থাকে উনি যদি পৃথিবীর সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানব হয়ে থাকে তো এই উদাহরণ তো আছেই তো তো আপনি যদি কারোর সাথেই কথা না বলেন কেউই বুদ্ধিমান না কেউই নাই দুনিয়াতে কারোর সাথেই কোনো কিছু নাই লাভ নাই আলোচনা শেষ হ্যাঁ